গত এই বাসন্তী পুজোয় মুর্শিদাবাদ জেলার ঔরঙ্গাবাদ উচ্চ বিদ্যালয় তাদের প্রাইজ দেওয়া হলো, যারা মাধ্যমিকে লেটার মার্ক পেয়ে পাস করেছেন 12 জনকে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি বড় হয়ে কি হবে? কেউ বলছে আমি ইঞ্জিনিয়ার হব, কেউ বলছে আমি রিসার্চ সায়েন্টিস্ট হব, কেউ বলছে আমি ডাক্তার হব। এত দুঃখ, একটা ছেলে মেয়েও বলল না যে স্বামীজি আমি একটু মানুষ হব ভালো, কেউ বলল না। আজকে এত কম্পিটিশনে আপনারা ছুটে যাচ্ছেন। আমার ওখানে স্কুল আছে, 12টা স্কুল, একটা স্কুলে 3000 বাচ্চা ক্লাস 4 পর্যন্ত, কল্পনা করতে পারবেন? রেজাল্টের দিন আমি দাঁড়িয়ে আছি গাড়িতে, তার মা জিজ্ঞাসা করছে, তোকে বাড়িতে সব পড়িয়েছে, এটা উত্তর দিয়েছিস, এটা উত্তর দিয়েছিস, এটা উত্তর দিয়েছিস। 1 নম্বরের জন্য সে র্যাঙ্কে ওঠেনি, ঠাস ঠাস করে গালে চড় মারল। আমি ভদ্র মহিলাকে বললাম, আপনি জীবনে কোনো ক্লাসে ফার্স্ট হয়েছিলেন? একটা 3 বছর বয়স থেকে ছেলে মেয়েদের পরীক্ষা দিতে হচ্ছে, কল্পনা করা যায়? আর সেই অবস্থায় মা বাবার এত এক্সপেকটেশন একটা বাচ্চার সম্পর্কে, একটা বাচ্চা সময় পাচ্ছে না। আমাদের স্কুলের বাচ্চা মানে ভোর 5টায়, 20 মাইল দূর থেকে আসতে হয়, ভোর 5টায় ঘুম থেকে উঠবে, উঠে 7:30টায় স্কুলে অ্যাটেন্ড করবে, 10:30টায় 11টায় স্কুল ছুটি হবে, 1:30টার সময় বাড়িতে পৌঁছবে, পৌঁছে তারপরে ড্রয়িং টিচার চলে আসবে। এবার ড্রয়িং টিচারে কিছুক্ষণ করলো, তারপরে চলে আসবে আপনার গানের টিচার, তারপরে পড়ার টিচার। মানে এতটুকু সময় নেই তার যে তাকে যে স্বাভাবিক যে তার খেলাধুলো, তার স্বাভাবিক চাহিদা, সেগুলোর সঙ্গে সে যুক্ত হতে পারছে না। সুতরাং আপনারা শুধুমাত্র এই পড়াশোনার কেরিয়ার তৈরি, ক্যারেক্টার বিল্ডিংটার খুব দরকার। না হলে আজকে মন্ত্রী বলছেন, আমি ব্রাহ্মণের ছেলে, আমার কোয়ালিফিকেশন এই, আমি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছিলাম, আমি চার চারটা দপ্তরের প্রধান। জজ সাহেবকে বলছে, দয়া করে আমাকে জামিন দিন। কল্পনা করা যায়? তাহলে এই নরেন্দ্রপুর পড়াশোনার কি মানে? এই এত কোয়ালিফিকেশন নেওয়ার কি মানে, যুক্তিকতা? সুতরাং খালি পড়াশোনা করলেই যে হবে তা নয়, পড়াশোনার সঙ্গে একটু চিন্তা করতে হবে মা বাবাকে। আপনারা আজকে চিন্তা করবেন, এত সংকটের মধ্যে গভীর। আমাদের তো আম্বানি জানেন, আম্বানি একটা পেট্রোল পাম্পের কর্মচারী ছিল। সচিন তেন্ডুলকর ক্লাস 10 পর্যন্ত পড়েছেন। বহু মনীষী, আমাদের রানী রাসমণি পড়াশোনাই জানতেন না, ঠাকুর রামকৃষ্ণ তো অর্ধ কিছুই জানতেন না। সুতরাং এর সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই, মানুষ হওয়ার কথা। মহাভারতে দেখেছেন আপনারা, মহাভারতের প্রথম পর্ব কি হয়েছিল কে বলতে পারবেন? প্রথম পর্ব, একটু দয়া করে বলুন তো, কে বলতে পারবেন মহাভারতের প্রথম পর্ব কাকে দিয়ে শুরু হলো? ভীষ্ম পর্ব। কারণ ভীষ্ম ছিল তদানীন্তনকালের অভিভাবক। এই ভীষ্ম ছিল প্রাজ্ঞ, বয়োবৃদ্ধ, বিরাট যোদ্ধা, জ্ঞানী, কিন্তু তিনি তার যারা বংশধর তাদেরকে ঠিক মতো পালন করতে পারেননি। তাই ভগবান কৃষ্ণ মহাভারতের প্রথম ভীষ্ম পর্ব ভীষ্মকে বধ করেছিল। আজকে অভিভাবক অভিভাবিকা মহাভারত থেকে শিক্ষাটা নেবেন। তারপরে বধ করা হয়েছিল কাকে জানেন? কোন পর্ব? দ্রোণাচার্য পর্ব। কারণ তদানীন্তনকালে তিনি